One piece, two piece, one piece, two.
একদম 150 টাকা।
মাত্র 150 টাকায় কিনুন কুর্তি, এত সুন্দর সুন্দর লেডিস টি শার্ট 150 টাকায়, ব্যাগ, স্কার্ট 100 টাকায়, আর্টিফিশিয়াল ফুল 500-600 টাকায় এত সুন্দর সুন্দর বরকা, 150 টাকায় ছেলেদের টি শার্ট, 250 টাকায় শার্ট সহ আরও নানা কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. ঈদের আগে জমে উঠেছে ঢাকা নিউমার্কেটের রোড সাইড মার্কেট। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ঈদের আগে কি কি কালেকশন পাওয়া যাচ্ছে। এছাড়া আজকে আপনাদেরকে আড়ং বুটিকের মধ্যে খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো, যে থ্রি পিসগুলো আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন। ভিডিওতে নাম্বার দিয়ে দেবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা নিজের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, তাহলে পরবর্তীতে খুঁজে পেতে কিন্তু সুবিধা হবে। ঢাকা নিউমার্কেটের 2 নং গেটের সামনে গেলে রোড সাইডে এই মার্কেটগুলো দেখতে পাবেন। ঢাকা নিউ মার্কেটের ভিতর থেকেও মনে হয় বাইরে ভিড় বেশি, অনেক কিছু পাওয়া যায়। চলুন আপনাদেরকে আইডিয়া দেই কি কি পাওয়া যাচ্ছে, দাম কেমন। ঢাকা নিউমার্কেট প্রতি মঙ্গলবার বন্ধ থাকে, তবে ঈদের সময় খোলা রাখে। এই গরমে রেগুলার ইউজের জন্য খুব সুন্দর সুন্দর প্রিন্টের লেডিস টি শার্ট এখানে পাবেন। এগুলোর প্রাইস ছিল 150 টাকা, যেটা একটু বড় সাইজের সেটার প্রাইস ছিল 200 টাকা করে। এছাড়া ম্যাচিং করে কিন্তু প্লাজো পেয়ে যাবেন, সেক্ষেত্রে প্রাইস তারা 300-350 টাকা এরকম চায়, তো 250-300 টাকার মধ্যে কিনতে পারবেন। এছাড়াও এখানে অনেকগুলো আড়ং বুটিক থ্রি পিসের দোকান আছে। আমি একটা দোকানের কালেকশন দেখাবো যেগুলো অর্ডার করতে পারবেন, নাম্বারও দিয়ে দিব। মার্কেটের রোড সাইডে হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপের কালেকশনগুলো সত্যি চমৎকার। অনলাইনে যে কালেকশনগুলো ভাইরাল সবই পেয়ে যাবেন এখানে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই ভ্যানটাতে খুব সুন্দর সুন্দর লেডিস পার্স ছিল, এগুলোর প্রাইস ছিল 150 টাকা। বাচ্চাদেরও খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল। রোড সাইড থেকে আরও কিনতে পারবেন অনেক সুন্দর সুন্দর স্কার্ট, এগুলোর প্রাইস 150 টাকা, 200 টাকা এরকম। এটার প্রাইস 200 টাকা ছিল, কারণ এটা ঘেরটা বড় ছিল আর দেখতেও অনেক সুন্দর ছিল। এটা আরেকটা টি শার্টের দোকান, এগুলোর প্রাইস 150 টাকা করে ছিল। ঢাকা নিউমার্কেটে এখন সব থেকে বেশি টি শার্টের দোকানে ভিড়। আর এখানে খুব সুন্দর সুন্দর মানে সেটও সেল করছিল প্লাজো ম্যাচিং করে। প্রাইসটা 250 থেকে 300 টাকার মধ্যেই। এই লেডিস টি শার্টগুলো ছিল শর্টের মধ্যে, বিভিন্ন রকমের সাইজের কালার ডিজাইন মিলানো থাকে, খুঁজে বেছে নিতে হয়। এগুলোর প্রাইস 50 টাকা, 60 টাকা এরকম। ছেলেদের এই টি শার্টগুলো অনেক সুন্দর ছিল, বিভিন্ন রকমের কালারের ডিজাইনের, প্রাইস 150 টাকা। গরমের এগুলো রেগুলার ইউজের জন্য ভাইয়েরা কিনছিল। এই ওড়নাগুলোর দাম ছিল 150 টাকা, 200 টাকার মধ্যে। আর এই স্কার্টগুলোর দাম ছিল 150 টাকা।
এই কুর্তি ওয়ান পিসগুলোর দাম ছিল জোড়া 300, মানে পার পিস 150 টাকা করে। এখানে সুতি, জর্জেট অনেক রকমের কালেকশন ছিল, খুবই সুন্দর। আর এক একটা এক এক রকমের ডিজাইন প্রিন্টের ছিল। ঢাকা নিউ মার্কেটের রোড সাইড থেকে আর কিনতে পারবেন অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের ব্যাগ। এগুলোর দাম ছিল 500 টাকা করে। এই ব্যাগটা খুব সুন্দর ছিল। এছাড়া বড় বড় সাইজের অনেক রকমের ব্যাগ পাবেন। ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে অনেক অনেক হিজাবের দোকান পাবেন। আর এগুলো সবগুলোর দাম ছিল পার পিস 150 টাকা করে। অনেক রকম ডিজাইন প্রিন্ট আছে, কুর্তির সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এটা আরেকটা 150 টাকার কুর্তি ওয়ান পিসের দোকান। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল।
দুইটা 300 লন আসেন, দুইটা জামা 300 টাকায় আসেন, এটা নিতে পারেন। কলার আছে।
ঢাকা নিউ মার্কেটের রোড সাইড থেকে আরও কিনতে পারবেন সস্তায় খুব সুন্দর সুন্দর বরকাগুলোর প্রাইস 500-600 টাকা থেকে স্টার্ট। অনেক সুন্দর সুন্দর কালেকশন ডিজাইন আছে, তবে সাইজটা একটু মেপে নিয়ে আসবেন, অনেক সময় গরমিল থাকে। আর সেলাইগুলো চেক করে নিয়ে আসবেন বা বাসায় এনে আরেকটা সেলাই করে নেবেন অবশ্যই।
এটা একটা হিজাবও আছে, নিতে পারেন।
কেমন দাম?
দাম 1000, অনেক নিলে শুধু 600 টাকা।
600। এত সুন্দর বরকাটার দাম মাত্র 600 টাকা চাচ্ছিল। নর্মালি এখানে হিজাব সহ বরকা 700 টাকা থেকে শুরু হয়, তারপর 800, 900 বিভিন্ন প্রাইস ডিজাইন বুঝে, তবে দরদাম করে নেবেন অবশ্যই। আর সিঙ্গেল যে বরকা তার দাম শুরু হয় 600 টাকা থেকে।
এই যে চুইজামের 18,000 টাকা নিতে পারেন। আপনার সাইজ নিলেন নাকি? এটা তো ছোট, আর আপনার সাইজ নিয়ে নেবেন।
150 টাকা পিস, 150 টাকা পিস, 150 টাকা পিস। খালি লন 150, খালি লন 150, খালি লন 150, খালি লন 150। ভাই 150 করে লন, 150 করে লন, 150 করে লন। ওটা সেট ছাড়া সিঙ্গেল, যে এখানে আর এখানে সেট।
দেখুন বরকার দোকানগুলোতে কত ভিড়, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, 600 টাকা, 800 টাকা বিভিন্ন প্রাইজের। রোড সাইডে বরকার দুই তিনটেই দোকান আছে। এখন আপনাদেরকে আড়ং বুটিকের অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। এটা লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেটের 1 নং এবং 2 নং গেটের মাঝামাঝি। ভিডিওতে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিব, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন।
সাইজ কেমন থাকে এগুলার?
36 থেকে 44 পর্যন্ত।
প্রতিটা সাইজ আছে না? এগুলার প্রাইস কেমন?
1000 টাকা।
1000 টাকা, কম হবে না?
এটা সিকোয়েন্সের কাজ করা না?
হ্যাঁ,
এটার প্রাইস কত?
1000 টাকা,
1000 টাকা। মানে যা দেখাবেন সবই 1000।
সব 1000।
এটা ওড়না, এটার প্রাইস সেম। এটা কি উঠে যাবে নাকি এই অপশন?
1000 টাকা না, ধোয়ার পরে রং উঠলে নিয়ে আসতে পারবো,
প্রাইস হচ্ছে 1000।
ধোয়ার পরে রং উঠলে নিয়ে আসতে পারবো। এই যে উন্না, এই যে সালোয়ার, 1000 টাকা।
1000 টাকা।
এই যে উন্না,
এটা হচ্ছে ওড়না।
এই যে সালোয়ার,
কাপড়টা কি সিল্ক না সুতি?
সুতি,
প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
এটা একটু সিল্ক টাইপ না?
হ্যাঁ, ওগুলো আমরা ভিতরে ভিতরে বেচতে আসি 1500 টাকা, 2000 টাকা। কত লাগবো? 44 লাগবো না 44 দেওয়া যাবে। 1000 টাকা সাইজ দেওয়া যাবে, 1000 টাকা করে বিক্রি করতেছি আপু।
আজকে দেখানো আড়ং বুটিক্সের এই থ্রি পিসের দাম প্রতিটার ছিল 1000 করে। যারাই নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন, অথবা ঢাকা নিউমার্কেট 1 নং এবং 2 নং গেটের মাঝামাঝি হচ্ছে ভাইয়ার দোকানটা, ভিজিট করতে পারেন। ভিডিওতে কিন্তু ভাইয়াকে আমি দেখিয়ে দিয়েছি। প্রতিটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল আছে, তো আপনার সাইজ অনুসারে অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু থ্রি পিসই অর্ডার করবেন, রোড সাইডের অন্যান্য প্রোডাক্ট অর্ডার করবেন না, ওইটা আলাদা দোকান। এই সুন্দর কুশন কভার, মশারির কভার, এগুলোর দাম ছিল 100 টাকা করে। এছাড়া পাটের এই ব্যাগগুলো পাবেন, এগুলো অনেক সুন্দর ছিল। ঈদের আগে যারাই শপিং করতে যেতে চাচ্ছেন, আশা করছি আজকের ভিডিও দেখলে একটা আইডিয়া পাবেন কি কি পাওয়া যায় বা কি কি কিনতে পারবেন, প্রাইস কেমন। ব্যাগের কালেকশনগুলো এখানকারও অনেক সুন্দর ছিল, 500 টাকা, 600 টাকা এরকম। বাচ্চাদের এই টি শার্টগুলোর দাম ছিল 60 টাকা করে, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল।
শুধু ড্রেস না, হোম ডেকোরেরও অনেক কিছু পেয়ে যাবেন। এটার দাম ছিল 100 টাকা, আর সাইডের এই ফুলদানিগুলোর দাম ছিল 150 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল।
এগুলি কত পায়জামা?
একদম 150 টাকা।
কত এগুলা? কত?
550 টাকা। প্রিয় সুতি কাপড়ের জয়পুরি।
এগুলা কত?
ঢাকা নিউমার্কেটে রোড সাইডে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিস আছে। এই টু পিসগুলোর দাম 400 টাকা থেকে শুরু হয়, তারপর 600, 700 বিভিন্ন প্রাইজের। সিল্কের যে টু পিসগুলো এখন বের হয়েছে সেটার প্রাইস ছিল 650 করে।
150 টাকা, 150 টাকা।
এই পুতুলগুলোর দাম ছিল 150 টাকা করে। এছাড়াও এখানে দামি দামি পুতুলও ছিল। আর ট্রাভেলিং যে পিলোগুলো আছে ওগুলোর দাম ছিল 300 টাকা, 350 টাকা এরকম।
এগুলা কত দাম?
রোজার ঈদে এই টু পিসটা এত ভাইরাল হয়েছিল, এটা দেখলাম এবার ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে বিক্রি করছে, প্রাইস ছিল 650 টাকা।
আর কালার, এটা আর কালার ডিজাইন আছে।
কতগুলা?
650, 650।
One piece, two piece, one piece, two piece, one piece, two piece. এটা 650 টাকা ভাই, 650।
রোড সাইড থেকে আরও কিনতে পারবেন খুব সুন্দর সুন্দর এই ওয়ালবোর্ডগুলো। এগুলোর প্রাইস 30 টাকা থেকে শুরু, তারপর সাইজ অনুযায়ী দাম বাড়বে, 50 টাকা, 100 টাকা, 150 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। কুর্তির সাথে ম্যাচিং করে নানা রকমের জিন্স, ফর্মাল প্যান্ট, প্লাজো সবকিছু পেয়ে যাবেন। প্রাইস শুরু হয় 150 টাকা থেকে। ফর্মাল প্যান্টগুলোর প্রাইস 300 টাকা, 350 টাকা এরকম। জিন্সগুলোও 250-300 টাকার মধ্যে পাবেন। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।